যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই রিলেট করতে পারবে যে বাচ্চার শরীর খারাপ হলে কীরকম মনে হয়। সে তো ছোট মানুষের মুখ ফুটে বলতে পারছে না তার কোথায় ব্যথা হচ্ছে, কি অসুবিধে হচ্ছে। বুঝে নিয়ে মানে দেখাটা খুব সমস্যার। তো সিয়ার দুদিন ধরে জ্বর। প্রথম দিন রাত্রেবেলা একশো চার ক্রস করে জ্বর। পরের দিন সকালে উঠে আমি ওকে নিয়ে একটু রোদে বসেছি যাতে করে শরীরটা একটু ভালো থাকে, শরীর খারাপে রোদে বসা ভালো। তো মেইন ওর সিমটমস ছিল যে ও কিছুই খাচ্ছে না, প্রচণ্ড কান্নাকাটি করছে, জলও খাচ্ছে না। আর ওর গায়ে না ফোসকা ফোসকা মতো কিছু এসেছিল, ঠিক এরকম যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি। এটা পায়ে হয়েছিল, হাতে এর থেকে ছোট হয়েছিল, আর সারা গায়ে হয়নি। তো আমরা প্রথমে ভাবি হাম বা পক্স হয়েছে। আমরা ডক্টরকে কনসাল্ট করি, উনি তখন ছিলেন না, আউট অফ ইন্ডিয়া ছিলেন। কিছু টেস্ট দেন ডেঙ্গু ম্যালেরিয়ার, তো সেগুলো সবই নেগেটিভ এসেছে। পরে আমরা অন্য একজন ডক্টরের কাছে যাই, সে বলে এটা হ্যান্ড ফুট মাউথ ডিসঅর্ডার, সেই জন্যই মেয়েটা এত কষ্ট পেয়েছে। এখানে দেখো কীরকম নেতিয়ে গেছে, ও ভীষণ কষ্ট পেয়েছে, কিছুই খেতে পারছিল না। তো থ্যাঙ্কফুলি সেই ডক্টর আমাদেরকে পুরো গাইড করে দিয়েছেন, মুখে লাগানোর কিছু ক্রিম দিয়েছেন, লোশন দিয়েছেন। তো সেগুলো আমরা ওকে লাগানোর পর ও অনেকটা বেটার আছে এখন। তাড়াতাড়ি শুধু সুস্থ হয়ে যাক মেয়েটা।